নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি, আর এই নিম্নচাপের প্রভাব পড়ছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ রাজ্যের একাধিক জেলায় প্রতিনিয়ত ঝড় বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের একাধিক জেলায়ও ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বজ্রপাত সহ ভারী বৃষ্টি শুরু বঙ্গের জেলায় জেলায়। আজও ভারী বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে কিছু কিছু জেলায় জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় বীরভূম, মুর্শিদাবাদ জারি হয়েছে সতর্কতা। বিকেলের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরেই বৃষ্টি হচ্ছে বাংলার জেলাগুলিতে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায়। বাকি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও নদিয়া জেলায়। এরপর উত্তরবঙ্গে অধিকাংশ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমলেও আগামী সাত দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার দেখুন বন্ধুরা, আজ একুশ তারিখ থেকে বাইশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গের এই দুই জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম রাজ্যের এই সকল জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও মালদা জেলায় ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই সকল কারণে এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, বাইশ তারিখ থেকে তেইশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, বাইশ তারিখ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে জলপাইগুড়ি জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, বাইশ তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া বন্ধুরা, ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, বাইশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। তবে বন্ধুরা, প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।